জমি বিবাদের জেরে গুলিতে মৃত্যু একজনের, বোমার আঘাতে জখম এক এবং ধারালো অস্ত্রের কোপে জখম এক। জমি বিবাদের জেরে চরম উত্তেজনা ছড়ালো নদিয়ার চাপড়ার মহেশনগরে। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় একজনের। এছাড়াও বোমের আঘাতে গুরুতর জখম একজন, ধারালো অস্ত্রের কোপে জখম আরও একজন। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জানা যায় মৃত ব্যক্তির নাম আলম শেখ, বাড়ি নদিয়ার চাপড়া থানার মহেশনগরে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, একটি জমি দখল করাকে কেন্দ্র করে প্রথমে বচসা হয় দুই পক্ষের মধ্যে। অভিযোগ, বুধবার সকাল এগারোটা নাগাদ আলম শেখ ওই জমিতে চাষ করতে গেলে আরও দুই ব্যক্তি এসে দাবি করে ওই জমি তাদের। এরপরই শুরু হয় দুপক্ষের বচসা। পরবর্তীতে অভিযুক্তরা দলবল নিয়ে এসে বোমাবাজি শুরু করে। এছাড়াও বেশ কয়েক রাউন্ড গুলি চালায় অভিযুক্তরা। সেই গুলির মধ্যে থেকে একটি গুলি লাগে আলম শেখ নামের এক ব্যক্তির। ধারালো অস্ত্রের কোপে আহত হয় মহ শেখ এবং বোমের আঘাতে জখম হয় কালু শেখ। যদিও তৎক্ষণাৎ তিনজনকেই শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে গুলিবিদ্ধ আলম শেখকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসকেরা। আহত দুই ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। এরপরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে চাপড়া থানার মহেশনগরে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
একটু যদি জানান।
ঘটনাটা আমি তো বাড়িতে ছিলাম, আমারও শরীর খারাপ ছিল। আমাদের বাড়িওয়ালা আমাকে ওষুধ কিনে দিয়ে উনি মাঠে গেল, এবার নদীর পার দিয়ে তারপরে দেখছি তিনটি বোম পড়লো। তো বোম পড়ার পর আমরা বলছি বোম পড়েছে, দিয়ে আমাদের বাড়িতে সব বলছি না হয়তো কালী পটকা ফেটেছে। তারপর পথের দিকে গিয়ে দেখছি ওই ঘটনা। তারপরে আমাদের বাড়িওয়ালা এপার ছিল, ওনার তো ভাই বড় ভাই, উনি ওপারে পড়েছিল। দিয়ে তখন তারপর নদীতে নৌকায় করে নদীতে নিয়ে আসলো, তিনজনকে নিয়ে আসলো। নিয়ে আসার পর ওরা বোমটা মেরে ওরা আবার চলে গেছে। যারা মেরেছে তারা মেরেছেই চলে গেছে। আর এরা তো মাঠ দেখতে গেছে, তারা ওই পিস্তল নিয়ে এসেছে, বোম নিয়ে এসেছে,
তারা কি কি অস্ত্র নিয়ে এসেছিল? আর ধারালো কিছু নিয়ে এসেছিল?
হ্যাঁ ধারালো হেসে নিয়ে এসেছে।
কজন আহত হয়েছে?
তিনজন, একজন ধরো মারা গেছে আর দুজন আহত হয়েছে।
যিনি মারা গেছে তিনি কি গুলিতে মারা গেছে না কিসে মারা গেছে?
হ্যাঁ, ও গুলিতে মারা গেছে।
যিনি মারা গেছে গুলিতে মারা গেছে।
হ্যাঁ, আলাম শেখ,
কি নাম তার? আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি তার?
মহেশনগরী,
আচ্ছা, আর যারা আহত হয়েছে
ওদেরও বাড়ি মহেশনগর।
কি নিয়ে গন্ডগোলটা? কি
ওই জমি নিয়ে,
জমি কি হয়েছে জমি?
ওই মাটাল জমি কিনেছে, এবারে এরা, এরা দখল আছে, এই নিয়ে
মানে এই জমিটা কারা কিনেছিল?
জমিটা কিনেছে। এখন তারাও কিনেছে, এরাও কিনেছে, দুই পার্টি কিনেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে গন্ডগোলটা কি?
গন্ডগোল এবারে তারা কিনেছে, তারা এই দখল করতে এসেছে, জমি
মানে একই জমি দুজনে কিনেছে, যে বিক্রি করেছে সে কে?
কিনেছে। সে হয়েছে, তার বাড়ি হয়েছে ওই ওই দিকেই বাড়ি।
তাকে কি কোনো এই বিষয়ে কিছু জানিয়েছেন?
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.